আসসালামু আলাইকুম। সুন্দরবনের করমজল থেকে আমরা নকিয়ার উদ্দেশ্যে যে সমস্ত পর্যটক আমরা নকিয়ার উদ্দেশ্যে এখানে আসছি, সকলেই এখানে আমরা উপস্থিত আছি। আমরা এখন ফটো সেশনে ব্যস্ত আছি। আসলে দৃশ্যটা অত্যন্ত সুন্দর। নকিয়া একটা আমাদের জন্য অভূতপূর্ব এবং অত্যন্ত সুন্দর একটি আয়োজন করেছে, যেই আয়োজনের মাধ্যমে আমরা কিন্তু সকলেই একত্রিত হয়েছি এবং একত্রিত হওয়ার কারণে আমরা কিন্তু সারা বাংলাদেশের সারা বাংলাদেশের যত বড় বড় মোবাইল ব্যবসায়ী, যারা মোবাইল বিক্রি করেই আমরা জীবিকা নির্বাহ করে থাকি, সকলেই এখানে আসছি এবং সকলে আসার কারণে আমরা কিন্তু সকলেই ফটো সেশন করার জন্য একত্রিত হয়েছি। এটা আসলে সব না, প্রায় সাতশোর মতো আয়োজন, সাতশো লোকের মতো আয়োজন। এখানে আমরা আংশিক কিছু লোক, আমরা ব্যবসায়ীরা এখানে এখানে এসেছি। যা হোক, এই নকিয়ার এই সুন্দর একটি আয়োজন করার জন্য আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত এবং তাদের আতিথেয়তায় আমরা অত্যন্ত মুগ্ধ হয়েছি। যার কারণে এই সুন্দরবনের এই করমজল থেকে আপনাদেরকে সকলেই করমজলের সামনে যে আরো আমাদের জন্য অনেক ভালো ভালো দৃশ্যগুলো সামনে অপেক্ষা করছে, সেখানেই যাব। কিন্তু প্রাথমিক পর্যায়ে আমরা ফটো সেশনে ব্যস্ত। আমরা এই ফটো সেশন শেষে আমরা সামনের দিকে অগ্রসর হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।